আজকে রবিউল আউয়াল মাসের আটাশ তারিখ, শেষ সোমবার। আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। আজকে সোমবার দিনে যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়া দশ বার পড়লে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে বলে দিবে, ও আমার বান্দা বান্দি, তোর জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। যত গুনাহ জীবনে করেছিস, গোপনে প্রকাশ্যে, ছোট বড়, কবিরা সগীরা, সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। কত বড় ফজিলতপূর্ণ শক্তিশালী গুনাহ মাফের দোয়া। আপনি পাঠ করবেন এই ছোট দোয়াটি, আর আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিবে আপনাকে নিষ্পাপ করে দিয়েছে। তাহলে অবশ্যই আজকে রবিউল আউয়াল মাসের শেষ সোমবার আটাইশ তারিখ চলতেছে, আপনি দিনে না হয় রাতে সোমবারে যখনই সুযোগ পাবেন তখনই দোয়াটি পাঠ করবেন এবং শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে কত গুনাহ করেছেন চিন্তা করেছেন? এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, টিকটক, নাটক, গল্প গুজবের আড্ডা দিয়েছেন, এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন আপনারা। এই চোখের সমস্ত গুনাহগুলো জমে আছে, হয়তোবা আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে এই চোখের গুনাহের কারণে। এমন গুনাহ করেছেন এই চোখ দিয়ে আল্লাহকে ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। যদি মানুষ জানতো আপনাকে ঘৃণা করত। আজকে এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকেও নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার চোখে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, আপনি কান দিয়ে যত গুনাহ করেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। এবং এই জবান দিয়ে, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি বলেছেন, পর নিন্দা, এই গুনাহ করেছেন জবান দিয়ে, মুখ দিয়ে, এই মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, মাফ করে দিবে। এমনকি আপনার এ মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, গুনাহের চিন্তা ভাবনা করেছিলেন। নবীজি বলেছেন এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মনটাকে, আপনার অন্তরটাকে একেবারে পবিত্র পরিচ্ছন্ন করে দিবে। একটি গুনাহও আপনার মনের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, একশো বছরের গুনাহও যদি আপনার থাকে, আল্লাহ সেই একশো বছরের গুনাহকেও ক্ষমা করবে আজকের এই শক্তিশালী গুনাহ মাফের তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করার কারণে। আর সেই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে ওযু না থাকলেও পাঠ করতে পারবেন। ছোট দোয়াটি, কোনো সমস্যা নেই, আমি বলে দেব কিভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চতুর্দিক থেকে অভাব শুধু ছেয়ে আসছে, আপনার ঘরের মধ্যে যারাই ইনকাম করছে কোনো বরকত নাই। অনেকে বলে হুজুর স্বামী ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, সবাই ইনকাম করে, কিন্তু ইনকামে বরকত নাই, টাকা পয়সাগুলো আসে ঘরে আর চোখের পলকেই সব শেষ হয়ে যায়। আজকে দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিবে। এই দোয়াটি পড়লে অভাবকে দূর করে দিবে, আর যারা ঋণগ্রস্ত আছেন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহর তরফ থেকে আল্লাহ রিজিক দিবে দোয়াটি পাঠ করলে। নবীজি স্বয়ং সাহাবাই কেরামকে দোয়াটি শিখিয়েছিলেন, সাহাবী অনেক ধনী হয়ে গিয়েছিলেন এই দোয়াটি পাঠ করে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন আপনারা, সহিশুদ্ধভাবে আমি পাঠ করিয়ে দেব। নবীজি বলেছেন এই দোয়াটি এমন দোয়া যেই দোয়া পাঠ করার পরে আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে। শুধু তাই নয়, নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি যদি মন থেকে দোয়াটি পাঠ করতে পারেন আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি আপনারা মনোযোগ সহকারে করতে হবে। আমি শব্দে শব্দে আপনাদেরকে দোয়াগুলো বলে দেব, আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমরা দোয়াগুলো এখনই পাঠ করছি, আপনি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন।
আজকে সোমবার আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। নবীজি বলেছেন, সোমবারে আল্লাহর কাছে যে ব্যক্তি ক্ষমা চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। যে ব্যক্তি আল্লাহর কাছে রিজিক চাইবে, আল্লাহ রিজিক দিবে। ধন সম্পদ চাইবে, ধন সম্পদ দিবে। সুস্থতা চাইবে, সুস্থতা দিবে। দুঃখ কষ্টগুলো দূর করতে চাইবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। কারণ সোমবার এমন দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে, দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানদের আমলনামাটা সোমবারে আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন দেখে থাকে। একদিন হচ্ছে বৃহস্পতিবারে, আরেকটি দিন হচ্ছে সোমবারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্যে আপনি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সপ্তাহের মধ্যে দুইটি দিন সবার আমলনামাটা উপস্থাপন করা হয়, আল্লাহ দেখে থাকে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে, এই জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সোমবার শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। আর রবিউল আউয়াল মাস শেষ হয়ে যাচ্ছে, সর্বশেষ সোমবার আজকে। আর মাত্র রবিউল আউয়াল মাসের একটি দিন বাকি আছে। এমন গুরুত্বপূর্ণ দিনে আপনি দোয়াগুলো পাঠ করেছেন। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাওবাতুন নাসুহা করবেন মন থেকে। নবীজি বলেছেন, আল্লাহর কাছে যদি আপনি মন থেকে আজকে এই দোয়াটি পাঠ করতে পারেন দশ বার, আল্লাহ দশ বার আপনাকে বলবে, ও আমার বান্দা বান্দি, তোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। তাহলে চলুন আমরা এক্ষুনি দোয়াগুলো পাঠ করেছি। সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না। আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও। আশা করি বলতে পেরেছেন। চলুন তাহলে সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমরা তিনবার এই শ্রেষ্ঠ দুরূদ শরীফটি পাঠ করি, তারপরে আমরা দশ বার ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে তিনবার এই দুরূদ শরীফটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দুরূদ তিনবার পাঠ করলে আল্লাহ তিরিশটি রহমত আপনার উপরে নাজিল করবে, তিরিশটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, তিরিশটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দরুদের হাদিয়াটা নবীজিকে পৌঁছে দিবে। আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি কবুল করবে, দরুদরা খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার নাম ধরে নবীজি দোয়া করে দিবে, রহমতের দোয়া। চলুন তাহলে আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি তিনবার পড়ে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদ। আশা করি সুন্দর করে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করার পূর্বে দুরূদ শরীফটি পাঠ করেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। প্রথমে আল্লাহর কাছে আবারও বলুন, আল্লাহ আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো পাপের দিকে যাব না, আর কখনো অন্যায়ের দিকে যাব না, তুমি সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখনই আপনি দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, বলুন আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিয়ে আপনার অভাব অনটন দূর করে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শিখানো ছোট্ট একটি ইসমে আজম দোয়া আছে। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করে যদি আল্লাহর কাছে কোনো মুমিন মুসলমান দোয়া করতে পারে, যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে।
যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। শুধু তাই নয়, আল্লাহর নবীজি এত শক্তিশালীভাবে বলেছেন, আল্লাহর কসম করে, ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে বলেছেন। চলুন তাহলে নবীজির শিখানো ছোট্ট ইসমে আজম দোয়াটি আমরা পাঠ করি, তারপরে আমরা একসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইব, রিজিক চাইব, অভাব অনটন থেকে মুক্তি চাইব, মনের আশাগুলো পূরণ হওয়ার জন্যে মুনাজাত করে দোয়া করব। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন তিনবার দরুদ শরীফ পড়ুন, তারপর আমরা আল্লাহর কাছে দোয়া করব। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে একবার এ দরুদ শরীফটা পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করি। যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। তবে মন থেকে আল্লাহর কাছে চাইতে হবে। আমার সঙ্গে চান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিউল আউয়াল মাসের আঠাশ তারিখ সর্বশেষ সোমবার, যেই কোনো সময়ে তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াগুলো পাঠ করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে, ও আল্লাহ সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্বনবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায়, নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুসলমান অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আমরা সকলে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই। যার জীবনে যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ যত গুনাহ যার জীবনে আছে আমরা সকলে তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই গো আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না, আর কখনো অন্যায় করব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে যারা অভাব অনটনের কারণে কষ্ট পাচ্ছে, আল্লাহ অভাবকে দূর করে দাও। তোমার গাইবী খাজানা থেকে রিজিক দিয়ে আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, বিপদ আপদগুলো দূর করে দাও। যারা ইনকাম করে আমাদের ঘরের সবার ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও, অভাবকে দূর করে দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, মনের যেই কোনো নেক আশা আছে, আল্লাহ মহিলা মা বোনদের মনের সকল নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। সব মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি দাও। আয় আল্লাহ, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। মহিলা মা বোন যাদের বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ, আল্লাহ সবার জীবনের মধ্যে হায়াতের মধ্যে বরকত দান করে দাও, অনেক দিন বাঁচিয়ে রাখো। নেকামল যাতে আল্লাহ সুস্থ শরীরে মহিলা মা বোনেরা করতে পারে, দাদা দাদিরা করতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সবার জীবনের মধ্যে শান্তি দাও, বিপদ আপদ দূর করো, অ্যাক্সিডেন্ট বালা মুসিবত গুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মুরব্বী মা বাবা যা দাদা দাদি নানা নানি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আমলটি করার কারণে আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখবেন। যারা আমিন লিখেছেন দোয়াতে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। জীবন একবার মক্কা মদিনায় নাও, জীবনকে সুন্দর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।